আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে পড়ব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার মুনাফা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের এই যে অনুশীলনী, অনুশীলনী আগের যতগুলো উদাহরণ আছে এই উদাহরণগুলো সব আমরা সলভ করেছি এবং আজকে আমরা এই এক নম্বর প্রশ্ন ও দুই নম্বর প্রশ্ন সলভ করব। যারা বিগত ক্লাসগুলো করো নাই তোমরা করে আসিও, তাহলে অনেক বেসিক তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আমি কিন্তু এইগুলো সব প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটা অঙ্ক এবং সূত্রগুলো কিভাবে আসছে আমি কিন্তু সব পড়াইছি, ঠিক আছে? তোমরা যারা বিগত ক্লাসগুলো করো নাই তোমরা অবশ্যই করে আসবা। প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে পিন কমেন্টে মানে প্রথম কমেন্টে দেওয়া থাকবে। তাহলে চলো আমরা আজকের পড়াশোনা শুরু করি। আজকে আমরা এক নম্বর ও দুই নম্বর পড়ব। চলো শুরু করি। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? অঙ্কের আগা ঘন্টা মাথা ঘন্টা কিছুই বুঝতে পারো না, কোনো সমস্যা নেই। প্রথম কথা আমাদের জানা লাগবে হচ্ছে পাইকারির জিনিসটা কি আর খুচরা জিনিসটা কি। আমরা নর্মালি যে সকল দোকান থেকে বিভিন্ন জিনিস কিনি ওগুলো কি? ওগুলো হচ্ছে খুচরা, খুচরা দোকানদার, ওনারা হচ্ছে খুচরা দোকানদার। আমরা নর্মালি যে সকল দোকান থেকে কিনি। আর এই খুচরা দোকানদাররা যাদের কাছ থেকে কিনে নিয়ে আসে প্রোডাক্টগুলো, তারা তো কিনে নিয়ে আসে, তাই না? আমরা যেই পণ্যগুলো খুচরা দোকানদারদের কাছে থেকে কিনি তারা তো আবার আরেক জায়গা থেকে কিনে নিয়ে আসে, তাই না? তারা যেখান থেকে কিনে নিয়ে আসে সেটা হচ্ছে পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনে নিয়ে আসে, ঠিক আছে? এখন এখানে আমাদের কয়েকটা জিনিস জানা লাগবে। প্রথম কথা হচ্ছে এখানে খুচরা বিক্রেতার কাছ থেকে আমরা যেই ইয়েগুলো কিনি, তাই না? খুচরা বিক্রেতার কাছ থেকে আমরা যখন কিনি সেটা তাদের কি বিক্রয় মূল্য, তাই না? খুচরা বিক্রেতারা যে প্রোডাক্টগুলো বিক্রি করে সেটা তাদের কি বিক্রয় মূল্য, আর তারা যে কিনে নিয়ে আসতেছে এগুলো, এটা কি? এটা হচ্ছে তাদের ক্রয় মূল্য, তাই না? এই যে এখানে লেখা আছে দেখো, এটা হচ্ছে তাদের ক্রয় মূল্য। এখন এই যে ক্রয় মূল্যটা যে আছে, ক্রয় মূল্যটা যে আছে, এই ক্রয় মূল্যটাই কি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য না? তুমি যদি এইটা যদি বুঝতে পারো, তাহলে এইটা যদি শুধুমাত্র বুঝতে পারো তাহলে এই অঙ্ক তুমি পেরে যাবা। শুধুমাত্র এইটা বুঝতে পারা লাগবে যে হচ্ছে খুচরা বিক্রেতারা কাদের কাছ থেকে কিনে নিয়ে আসে, পাইকারি বিক্রেতাদের কাছে থেকে কিনে নিয়ে আসে। তাহলে খুচরা বিক্রেতাদের ক্রয় মূল্যই তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, তাই না? এটা এইটা তোমরা যদি না বুঝতে পারো তোমরা ভিডিওটা পজ করো, পজ করে তোমরা ভাবো জিনিসটা, তাহলে তোমরা বুঝতে পারবা। গেল এটা। এখন আমাদের কাছে এই বিক্রয় মূল্যটা দেওয়া আছে, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এই যে পাঁচশত ছিয়াত্তর টাকা দেওয়া আছে, ঠিক আছে, এটা দেওয়া আছে। এখন আমরা কি করব? ও আচ্ছা, এইটা দেওয়া আছে, আর আমাদের কাছে চাইছে কোনটা জানো? আমাদের কাছে চাইছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কোনটা? এই যে এইটা।
পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চাইছে আমাদের কাছে। হ্যাঁ, এখন তাহলে আমাদের কি করা লাগবে? আমাদের এই বিক্রয় মূল্যটা দেওয়া আছে, এই বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটা বাহির করব। এই ক্রয় মূল্য বাহির করা মানেই তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য বাহির করা, কারণ দুইটা সেম জিনিস। তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য বাইর হয়ে গেছে, এরপরে আবার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটা বাহির করে ফেলবো। এখন এই যে ক্রয় মূল্যটা যে আমরা যে বাহির করতে যে চাইলাম, এই যে ক্রয় মূল্যটা যে আমরা যে বাহির করতে চাইলাম, এই যে এই ক্রয় মূল্যটা যে বাহির করতে চাইলাম, এটা আমরা কিভাবে বাহির করব? এইটা বাহির করার ট্রিক্সটাই এখানে মেন বিষয়। হ্যাঁ, এটা বাহির করার জন্য কি কি জানা লাগবে তোমার জানো কথা? এখানে একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে, ধরো তোমার কাছে কোনো কিছুর ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য যে কোনো একটা কিছু দেওয়া আছে, হয় ক্রয় মূল্য দেওয়া আছে আর নাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে, আর না আর আরেকটা বিষয় দেওয়া থাকা লাগবে, হয় লাভ দেওয়া আছে আর নাহলে ক্ষতি দেওয়া আছে, যে কোনো একটা, তাহলে তুমি অপরটা বাহির করতে পারবা। মানে জিনিসটা কি? জিনিসটা হচ্ছে ধরো তোমার কাছে বিক্রয় মূল্য দেওয়া আছে, হ্যাঁ তোমার কাছে বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে, আর দেওয়া আছে হচ্ছে লাভ দেওয়া আছে, লাভ লাভ কত পার্সেন্ট এটা দেওয়া আছে, তাহলে তুমি এখান থেকে তুমি ক্রয় মূল্য বাহির করতে পারবা। আর না হলে ধরো তোমার ক্রয় মূল্য দেওয়া আছে আর ধরো যে ক্ষতি দেওয়া আছে, লাভও দেওয়া থাকতে পারে, ক্ষতি দেওয়া আছে, তাহলে তুমি এখান ক্ষতি ক্ষতি বানানে কি অবস্থা, তাহলে তুমি এইখান থেকে কি করতে পারবা, এখান থেকে তুমি বিক্রয় মূল্যটা বাহির করতে পারবা। কিভাবে বাহির করবা এইটাই আমরা একটু পরে দেখব। তো এইটাই হচ্ছে মেইন বিষয় যে আমরা কিভাবে বাহির করব ঠিক। হ্যাঁ, আচ্ছা আমাদের আরেকটা জিনিস জানা লাগবে, জিনিসটা হচ্ছে যখন লাভ, লাভের ক্ষেত্রে আমাদের যোগ করতে হয়, এটা আমাদের জানা লাগবে। হ্যাঁ, লাভের ক্ষেত্রে যোগ করতে হয় আর ক্ষতির ক্ষেত্রে বিয়োগ করতে হয়। কিসের থেকে কি বিয়োগ করতে হয়, একটু ওয়েট, একটু ওয়েট আসতেছে। ক্ষতির ক্ষেত্রে কি করতে হয়, বিয়োগ করতে হয়। আচ্ছা, এটি একটু আমরা শেপ করে ফেলি, না হইল না, আচ্ছা এটা বাদ, আমরা এইভাবে দিয়ে রাখলাম। ওকে, এখন <clears throat> দেখো যেহেতু আমার এই যে বিক্রয় মূল্যটা দেওয়া আছে, আমি এই বিক্রয় মূল্য থেকে এখন আমি এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য বাহির করতে চাই। এখন খুচরা বিক্রেতা কি করছে, বিশ পার্সেন্ট লাভ করছে। দেখো ওনার লাভ দেওয়া আছে আর কি দেওয়া আছে, বিক্রয় মূল্যটা দেওয়া আছে। খুচরা বিক্রেতার লাভ দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে, এখান থেকে আমরা ক্রয় মূল্য বাইর করে ফেলবো। কিভাবে দেখো, প্রথমে আমাদের ধরে নেওয়া লাগবে, ধরি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা, একশো টাকা ধরবো, একশো টাকা। তাহলে সে কি, সে হচ্ছে বিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে বিশ পার্সেন্ট লাভে তার বিক্রয় মূল্য কত, বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার কি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সমান সমান কি, লাভের ক্ষেত্রে এই যে যোগ করতে বলছিলাম, ক্রয় মূল্য একশোর সাথে বিশ যোগ করে দেবো, শেষ। এইটাই লাভের ক্ষেত্রে। তাহলে কত, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। দুইটা আমি কেমন লিখলাম এটা, আচ্ছা একশো বিশ টাকা। এরপরে কি করব, আমি ভাইয়া টাইম নিয়ে পড়াই যাতে করে তোমরা বুঝতে পারো। হ্যাঁ, আমার ভিডিও ডিউরেশন বড় হয় এটা ঠিক আছে, কিন্তু আমি ট্রাই করি সর্বোচ্চ বোঝানোর। এরপরে এখন কি করব, এখন লিখবো হচ্ছে বিক্রয় মূল্য মূল্য একশো বিশ টাকা হলে, একশত বিশ টাকা টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। এই জিনিসটা, এই লাইনটা গুরুত্বপূর্ণ, কারণ আমি এই পাশে কেন আমি ক্রয় মূল্যটাকেই রাখলাম, কেন আমি এই পাশে বিক্রয় মূল্যকে রাখলাম না, কারণ আমার বাহির করা লাগবে ক্রয় মূল্য, ঠিক আছে। এখন সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে, একশত ভাগ ওয়ান টোয়েন্টি টাকা। এখন সুতরাং বিক্রয় মূল্য কয় টাকা দেওয়া আছে আমাদের, বিক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশত ছিয়াত্তর টাকা। বিক্রয় মূল্য কত দেওয়া আছে, পাঁচশত ছিয়াত্তর টাকা। পাঁচশত ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য কত হবে, এইখানে একশত গুণন পাঁচশত ছিয়াত্তর ডিভাইড বাই ওয়ান টোয়েন্টি, বুঝতে পারছো? এখন কাটাকাটি, আমরা বলছিলাম কি উপরে নিচে যদি গুণ আকারে থাকলে আমরা শূন্যগুলো কেটে দিতে পারবো, শূন্য শূন্য কেটে দিলাম। এরপর দশকে আমরা কাটতে পারি কত দ্বারা, পাঁচ দ্বারা, দুই দ্বারা, দুই দ্বারা কাটলে পাঁচ হয়, বারোকে কাটলে ছয় হয়, শেষ। এরপরে ক্যালকুলেশন করে এখান থেকে উত্তর আসবে হচ্ছে চারশত আশি টাকা। এতটুকু বোঝা গেছে। এখন দেখো আমি স্টেপ বাই স্টেপ যদি ধরি, আমি কিন্তু এই যে খুচরা বিক্রেতার এই যে এই ক্রয় মূল্য কিন্তু আমি কিন্তু বাহির করে ফেলছি, খুচরা বিক্রেতার এই ক্রয় মূল্য কিন্তু আমরা বাহির করে ফেলছি। আচ্ছা, এই ক্রয় মূল্য যদি বাহির করে ফেলি তাহলে পাইকারি বিক্রেতার এই সরি এই হাইলাইটার দেওয়া যাবে না, তাহলে পাইকারি বিক্রেতার এই বিক্রয় মূল্য কিন্তু আমরা বাহির করে ফেলছি, তাই না? এখন আমরা কি করব, আবার কি করব, এই বিক্রয় মূল্য থেকে আবার এই ক্রয় মূল্য বাহির করে ফেলবো, শেষ। আমাদের কাছে চাইছে পাইকারি বিক্রেতার এই ক্রয় মূল্য, ঠিক আছে। এখন আমি ছোট করে নিলাম সবকিছু। এখন খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, ক্রয় মূল্য বিক্রেতার, এটা আমাদের একটু লিখে দেওয়া লাগবে, হ্যাঁ, বিক্রেতার ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান সমান পাইকারি বিক্রেতার কি বিক্রয় মূল্য, তাই না? এটাই তো আমরা শিখলাম, পাইকারি বিক্রেতার বিক্রেতার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সমান সমান কত? চারশত আশি টাকা, তাই না? হ্যাঁ। এরপরে এখন এখন আমরা কি করব? এখন আবার ধরে নেব যে এবার দেখো, এবার ধরে নেব হচ্ছে আমাদের এবার কি করা লাগবে, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা বাহির করা লাগবে না? এই কারণে আমরা ধরে নেব আবার যে হচ্ছে ধরি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা, যে ধরি পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য একশত টাকা। এরপরে কি বলছে, সেও কি করছে, সেও বিশ পার্সেন্ট লাভ করছে, এটা কিন্তু বলে দেওয়াই আছে এখানে, এই যে এইটা বিশ পার্সেন্ট লাভ করছে। তাহলে বিশ পার্সেন্ট লাভে, বিশ পার্সেন্ট লাভে তার কি বিক্রয় মূল্য, তার বিক্রয় মূল্য কত আসে? বিক্রয় মূল্য কত আসতেছে? একশত যোগ টোয়েন্টি সমান সমান কত? ওয়ান টোয়েন্টি টাকা, নাকি? শেষ। এইবার বিক্রয় মূল্য এই যে এইটার মতোই, দেখো আমরা এই পাশে যা করছি হুবহু এইটার মতোই কিন্তু। এখন বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য একশত বিশ টাকা হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশত টাকা। এরপর বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হয়? একশত ভাগ ওয়ান টোয়েন্টি টাকা। বিক্রয় মূল্য কত টাকা? এইবার আমরা বিক্রয় মূল্য কত ধরবো? এই যে বিক্রয় মূল্য ধরবো চারশো আশি টাকা, যেটা আমরা এখানে লিখে দিছি যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে, সরি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। আমাদের খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ছিল চারশো আশি টাকা। বুঝতে পারছো? এইখানে হয়েছে আমাদের খেলাটা, এতটুকু একটু ঝামেলাপূর্ণ আর কি আছে। এবার তাহলে বিক্রয় মূল্য চারশত আশি টাকা হলে ক্রয় মূল্য কত আসতেছে? একশত গুণন চারশত আশি ভাগ ওয়ান টোয়েন্টি। এবার কি করব? কাটাকাটি করে দেবো। আমরা বলছিলাম গুণ অবস্থায় থাকলে উপরের শূন্য নিচের শূন্য কাটা যায়। হ্যাঁ, এখন আমরা এইটা না কাটি, এই একশোটা না কাটে আমরা এইটাটা কাটি, তাহলে দেখো বারো থাকতেছে আর আটচল্লিশ থাকতেছে, তিন বারং ছত্রিশ, চার বারং কত আটচল্লিশ, চার চলে আসতেছে, চারের সাথে একশো গুণ করলে চারশো চলে আসতেছে, চারশো টাকা। তার মানে, তার মানে কি লিখি আমি টাকা, তার মানে এই খুচরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত ছিল? চারশো টাকা। আমরা কিন্তু বাহির করে ফেলছি, তাই না? হ্যাঁ, দেখো আশা করি তোমরা বুঝতে পারছো।
এই হয়েছে আমাদের পুরো ম্যাথটা একসাথে করে নিয়ে আসছি আমি, দেখো এই হয়েছে আমাদের পুরো ম্যাথ। আশা করি বুঝতে পারছো। আমরা এখন পরের ম্যাথে যাই, নাম্বার টু, পরের ম্যাথে যাই। আমাদের প্রশ্ন নাম্বার দুই, প্রশ্ন নাম্বার দুইতে কি বলছে? প্রশ্ন নাম্বার দুইতে বলছে একজন দোকানদার কিছু ডাল এই তেইশশো পঁচাত্তর টাকায় শূন্য শূন্য বাদ ওটা এমনি দিয়ে রাখছে, তেইশশো পঁচাত্তর টাকায় কি করছে, বিক্রয় করছে। তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার কি হয়েছে, পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে, পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। এখন ওই ডাল সে কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হইতো। এখন জিনিসটা হচ্ছে এমন, তোমাকে কি বলছে, ধরো তুমি নিজের সেই ডাল বিক্রেতা, সেই দোকানদার, হ্যাঁ, এখন তোমার কাছে যে ডালগুলো ছিল তুমি তেইশশো পঁচাত্তর টাকা বিক্রি করছো, তুমি নিজেকে ডাল বিক্রেতা ভেবে ফেলো অলরেডি। তাহলে তেইশশো পঁচাত্তর টাকা দিয়ে তুমি বিক্রি করে দেখতেছো তোমার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে, তোমার তো মাথায় হাত। এখন তুমি ভাবতেছো এই ডালগুলো আমি ঠিক কত টাকা বিক্রি করলে আমি ছয় পার্সেন্ট লাভ করতে পারতাম। তুমি ভাবতেছো, তুমি এই অঙ্কটা এখন বাহির করতে চাচ্ছ, তুমি দোকানদার, ঠিক আছে। এখন এটা আমরা বাহির করতে পারবো কিভাবে? দেখো আমি বলছিলাম কি, ধরো আমাদের কাছে বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য যে কোনো একটা যদি দেওয়া থাকে, দেখো এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে বিক্রয় মূল্য দেওয়া আছে, এরপরে কি দেওয়া আছে যে হচ্ছে পাঁচ পার্সেন্ট ক্ষতি, তার মানে আমাদের কাছে ক্ষতিটা দেওয়া আছে, ক্ষতি দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে। তাইলে এখান থেকে কি আমরা ক্রয় মূল্য বাহির করে ফেলতে পারবো না? ক্রয় মূল্য বাহির করার পরে ক্রয় মূল্য দেওয়া আছে আর হচ্ছে লাভ দেওয়া আছে। ক্রয় মূল্য বাহির করার পরে যে ক্রয় মূল্য দেওয়া দেওয়া আছে আর হচ্ছে লাভ দেওয়া আছে, যে লাভ লাভ হচ্ছে ছয় পার্সেন্ট, তখন কি আমরা বিক্রয় মূল্যটা ঠিক বাহির করে ফেলতে পারবো না? আশা করি তোমরা বুঝতে পারছো। না বুঝতে পারলে সামনে আমি অঙ্ক করতেছি, অঙ্কের মাধ্যমে তোমরা বুঝে যাবে, সমস্যা নেই, ঠিক আছে। তাহলে এখন আমাদের করণীয় কি জানো? এখন আমাদের করণীয় হচ্ছে এই যে তার ক্ষতি কত, পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে, হ্যাঁ। এখন ধরে নেব, যেহেতু আমাদের কি করা লাগবে, ক্রয় মূল্য বাহির করা লাগবে, তাই ধরি ধরি কালো পেন ক্রয় মূল্য, ক্রয় মূল্য কি একশত টাকা, সুতরাং পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত আসতেছে, বিক্রয় মূল্য কত আসতেছে, লেখাটা প্রচন্ড খারাপ হচ্ছে, একশত। আমি বলছিলাম কি ক্ষতি হলে বিয়োগ করা লাগবে, বিয়োগ টাকা, ঠিক আছে, কত আসতেছে নাইনটি ফাইভ টাকা। এতটুকু বুঝতে পারছো? এরপরে আমরা যদি একটু যদি নিচে নিই, হ্যাঁ, এখন আমি লিখবো কি, এখন এখন আমি লিখবো যে হচ্ছে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। আমি কেন ক্রয় মূল্যকে অপোজিটে রাখতেছি? কারণ আমার ক্রয় মূল্যটা বাহির করা লাগবে। তাহলে আমি যদি ক্রয় মূল্য বাহির করতে পারি, তারপরে আমি ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা বাহির করে ফেলতে পারবো, যার কারণে আমি ক্রয় মূল্যকে এই পাশে রাখবো। ঠিক আছে, আমি যদি লিখি যে হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য নাইনটি ফাইভ টাকা হলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হবে হচ্ছে একশত টাকা, তাই না? হ্যাঁ। এরপরে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত? একশত ভাগ পঁচানব্বই টাকা। এরপরে সুতরাং বিক্রয় মূল্য কত দেওয়া আছে আমাদের? এই যে বিক্রয় মূল্যটা তেইশশত পঁচাত্তর টাকা দেওয়া আছে না বিক্রয় মূল্যটা। সুতরাং বিক্রয় মূল্য যদি হয় তেইশশত পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য কত হবে বলতো? একশত গুণন তেইশশত পঁচাত্তর ভাগ পঁচানব্বই। এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করে ফেলবো। আমরা যদি ক্যালকুলেশনটা যদি করে ফেলি কি আসে দেখি, কি একশত গুণন তেইশশত পঁচাত্তর ভাগ নাইনটি ফাইভ কত আসতেছে? পঁচিশশো টাকা। সে তার ক্রয় মূল্য কত ছিল? তার ক্রয় মূল্য ছিল হচ্ছে পঁচিশশত টাকা। এতটুকু তো আমরা বুঝতে পারছি, পঁচিশশত টাকা। সরি, খালি পঁচিশ টাকা লিখে রাখছি, কি হয়েছে আমার, পঁচিশশত টাকা। আচ্ছা, এইবার এইবার আমরা কি করব? এইবার আমরা করব হচ্ছে একটু সাইডে নিই। এখন আমরা কি করছি, আমরা ক্রয় মূল্য পেয়ে গেছি, লাভ দেওয়া আছে। এখন কি আমরা বিক্রয় মূল্য বাহির করতে পারবো না? পারবো। কি সেই সেম একই নিয়ম লিখবো হচ্ছে এইবার যে হচ্ছে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত আসতেছে এইটা এবার লিখবো। তখন লিখছিলাম কি, তখন লিখছিলাম পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ক্ষতিতে। এখন আমরা লিখবো হচ্ছে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত আসে? একশো যোগ ছয় করে দিব, তাই না? একশো যোগ ছয় কত আসতেছে? একশত ছয় টাকা। শেষ। এবার লিখবো যে হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় টাকা, তাই না? ক্রয় মূল্য একশত টাকা হলে বিক্রয় মূল্য, আমার লেখাগুলো হয়তো বা তোমরা বুঝতে পারবে না ভাইয়া, একশত ছয় টাকা টাকা। এরপরে এখন বাকিটুকু ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? একশত ছয় ভাগ একশত টাকা। এখন ক্রয় মূল্য আমাদের কত? পঁচিশশো টাকা, আমরা আগেই পেয়েছি, কিন্তু ক্রয় মূল্য কত পাইছি? পঁচিশশো টাকা। ক্রয় মূল্য পঁচিশশত টাকা হলে বিক্রয় মূল্য কত আসে? একশত ছয় গুণন পঁচিশশো ভাগ কত? ভাগ হচ্ছে একশত। এখন কি আমরা শূন্য শূন্য কিন্তু কেটে ফেলতে পারি, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা। আর বাকি থাকছে কি এক দ্বারা ভাগ দেওয়া যা না দেওয়া তো আমাদের বাকি থাকছে একশো ছয় গুণন পাঁচ। একশত, কলমের কালি বড় হয়ে গেছে, একশত ছয় গুণন পঁচিশ, পাঁচ বলতেছি কেন? হুম ওকে। তাহলে আমাদের গুণ করে কত আসবে? একশত ছয় গুণ ছাব্বিশশত পঞ্চাশ টাকা আসবে আমাদের। হ্যাঁ, এটা গুণ করে নিও তোমরা একটু, ছাব্বিশশত পঞ্চাশ আসবে। আমি গুণ করেই যদি দিই দেখি, হ্যাঁ, যে ওয়ান জিরো সিক্স গুণন পঁচিশ, ছাব্বিশশত পঞ্চাশ টাকা শেষ। তার মানে তার ছয় পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে কত টাকা বিক্রি করা লাগবে? ছাব্বিশশত পঞ্চাশ টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি ট্রাই করছি ইজি সিস্টেমে বোঝানোর। এখন অনেকে আছো হয়তো বা প্রথমবার বুঝতে পারো নাই, তোমরা নিজে একবার খাতায় তুলে নিও অঙ্কটা, হ্যাঁ তুলে দেন, তারপরে তোমরা বোঝার ট্রাই করবা, হ্যাঁ তারপরেও যদি না বুঝো তারপরে ভিডিওটা আরেকবার দেখবা, আশা করি তোমরা বুঝতে পারবা। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। এরপরে আমরা দুই নাম্বার, তিন নাম্বার আর চার নাম্বার পড়বো। কই দেখি, এই যে তিন পড়বো, চার সরি দুই তো পড়ে ফেলছি, তার মানে তিন চার পাঁচ, পরের ভিডিওতে আমরা এই তিনটা পড়ে ফেলবো। তো আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। আমরা এখানেই তাহলে আজকের মতো বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।